একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। সবাই হাততালি, হাততালি। স্পিন করো জোরে জোরে। হ্যাঁ, দেখা যাক কি পায় জীবন, কি পায়। সবাই হাততালি, হাততালি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এ আকরাম ভাই, এ আজকে কি খেলা নিয়ে আইছেন ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই আজকে একটা আজব খেলা নিয়ে আসছি।
সেটা কি খেলা ভাই?
এই যে ব্যাট দেখতেছেন, এই যে বল দেখতেছেন, এই টেবিল টেনিস কয়, এই যে ধরা দিলাম, এই যে বল দাও, এই যে গোল দেখতেছেন না, এই গোলের ভিতরে এসে খেলা লাগবি, একশোটা খেলা লাগবি, বুঝছেন?
হ্যাঁ ব্যাট, বল, বল, বল। হ্যাঁ টেবিল টেনিস এটা ধর। হুম হুম, তারপর? হ্যাঁ যে গোল, গোল। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারপর তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলবে পারলি এই যে দেখতেছেন না স্ক্রিন, যে এটা স্ক্রিন করতে পারবি, শেষ আর পুরস্কার নিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা খেলা শুরু করে দিই, কি কন?
ঠিক আছে ভাই, বাসে ফো দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
তিরিশ একত্রিশ
ও সবাই ওর জন্য একটা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে, তুমি একটা স্পিন করো, যেটাই তুমি পাবা সেটাই নিয়ে চলে যাবে। রেডি? জোরে করে, হ্যাঁ জোরে করে। দেখা যাক, দেখা যাক কোনটে কোনটি,
সুন্দর সুন্দর, তোমার পুরস্কার তুমি নিয়ে যাবা। হ্যাঁ, দেখা যাক কোনটায় থামে।
ও কোনটা পাইছে।
উনি একটা ওয়েফার পাইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই একটা হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
সুন্দরভাবে খেলো, পুরস্কার জিতে নিতে হবে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো
ষোলো সতেরো আঠারো উনিশ
বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ উনত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর সত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই
নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো।
সবাই একটা হাততালি, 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 হাততালি।
চলে আসো, চলে আসো,
এই চলে আসো, এই চলে আসো, তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
তুমি স্পিন করো,
তাড়াতাড়ি একটা স্পিন করো, স্পিন করো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হ্যাঁ, জোরে করো, জোরে করো, জোরে জোরে।
পুরস্কার তুমি বুঝে নাও, স্পিন করো, সুন্দর করে একটা ঘুরেন দাও।
দেখা যাক সে কি পায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি পায়।
তুমি একটা ওই বার পাইছো, সবাই ওটার জন্য হাতে তালি দাও।
সেও পেলে একটা ওয়েফার। সবাইকে হাততালি, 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 হাততালি। অ্যাকশন। এক দুই তিন, আ সে প্রথমে বাদ হয়ে গেল, বাদ হয়ে গেল।
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
সবাই গুনবা। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। সবাই হাততালি, হাততালি। স্পিন করো জোরে জোরে। হ্যাঁ, দেখা যাক কি পায় জীবন, কি পায়।
সবাই হাতে তালি দাও ওনার জন্য।
সবাই হাততালি, হাততালি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
রং
সে একটি ক্লেমন অথবা মোজো দিতে,
কে কে মনে পায় নাই?
এই যে, এই যে, যাচ্ছে না।
না না না, ক্লোজ ক্লোজ।
না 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 না, সে ক্লেমন দিচ্ছে, ক্লেমন, ক্লেমন, তারটা ক্লেমনের মধ্যে পড়ছে। ঠিক আছে, সবাই তার জন্য জোরে একটা হাততালি দাও।